কৃষ্ণনগরের সমবায় সমিতির চোদ্দ কোটি টাকা তছরূপের অভিযোগে তৃণমূলের প্রাক্তন শহর সভাপতিকে গ্রেফতার করেছে police. Nadia district central cooperative সোসাইটির চেয়ারম্যান থাকাকালীন শিবনাথ চৌধুরী চোদ্দ কোটি টাকা তছরূপ করেছেন বলে অভিযোগ। কালীনগর সমবায় সমিতির সদস্যা নন্দিতা ঘোষের অভিযোগের ভিত্তিতে কৃষ্ণনগর শহর তৃণমূলের প্রাক্তন সভাপতিকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার সকালে বাড়ি থেকে শিবনাথ চৌধুরীকে গ্রেফতার করে তদন্তকারী অফিসারেরা। নন্দিতা ঘোষের অভিযোগ, Shibnath Chowdhury Nadia district central cooperative সোসাইটির চেয়ারম্যান এবং কালীনগর গভর্নমেন্ট কলোনি সমবায় সমিতির চোদ্দ কোটি টাকা তছরূপ করেছেন চেয়ারম্যান থাকাকালীন। শিবনাথ চৌধুরী কৃষ্ণনগর শহর তৃণমূলের সভাপতি, কৃষ্ণনগর পুরসভার ভাইস চেয়ারম্যান এবং কৃষ্ণনগর সাংগঠনিক জেলা তৃণমূলের সহ সভাপতি ছিলেন। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠলেও প্রভাবশালী হওয়ায় এতদিন কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি বলে অভিযোগ নন্দিতার।
শিবনাথ চৌধুরী ওখানকার ওই কালীনগর সোসাইটির চেয়ারম্যান ছিলেন, তো সেই সময় থাকাকালীনই উনি এই টাকাটা তছরূপ করেছেন। দু হাজার চোদ্দো থেকে দু হাজার কুড়ি অবধি সেন্ট্রাল কোঅপারেটিভ মানে নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, সেই সময় থেকে উনি করেছেন। চৌধুরী কালীনগর সোসাইটির চোদ্দো কোটি টাকা তছরূপ করেছে। অফিসাররা ভয় পায়, ওই জন্য অফিসাররাও কোনো ব্যবস্থা নিতে পারেনি, যার জন্য আমি হাইকোর্টে রিট করেছিলাম। এবার প্রশাসন ব্যবস্থা নিয়েছেন ওনার, এতে আমি খুব খুশি হয়েছি।